রসুনের তিন আশ্চর্য গুণ। ভারতের জীবনধারা ও স্বাস্থ্য বিষয়ক ওয়েবসাইট বোল্ডস্কাইয়ের এক প্রতিবেদনে বলা হয়েছে, রসুনে রয়েছে অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিফাঙ্গাল, অ্যান্টিভাইরাল ও অ্যান্টিসেপটিক উপাদান। এছাড়া vitamin C, vitamin B6, selenium, copper ও জিঙ্কের মতো উপাদান রয়েছে। আজ আমরা জেনে নেব সৌন্দর্যের ক্ষেত্রে রসুনের তিন উপকারিতা সম্পর্কে। চুল পড়া কমায়। অতিরিক্ত ধুলোবালি ও সূর্যের আলোর কারণে আমাদের চুল নষ্ট হয়ে যায়। পরিবেশগত কারণ ও খাদ্যাভ্যাস অনেকটা দায়ী এর জন্য। তাছাড়া চুলের সঠিক যত্নের অভাব তো রয়েছেই। চুলের যত্নে আপনি রসুন ব্যবহার করে দেখতে পারেন। রসুনের পেস্ট বানিয়ে চুলের গোড়ায় লাগান, চুল গজাবে। গরম তেলে রসুন মিশিয়ে মাথায় ম্যাসাজ করলেও উপকার পাবেন। এরপর শ্যাম্পু করে নিন। ব্রণ দূর করে। রসুনে থাকা অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টিসেপটিক উপাদান ব্রণ ও পিম্পল থেকে ত্বককে দূরে রাখে। ব্রণের উপর রসুন লাগালে তা ব্যাকটেরিয়াকে মেরে ফেলে, ব্রণ বাড়তে দেয় না। রসুনের রস বের করে অল্প মধুর সঙ্গে মিশিয়ে তুলোয় করে ব্রণের উপর লাগান। কিছুক্ষণ রেখে ধুয়ে ফেলুন, উপকার মিলবে। বয়সের ছাপ কমায়। তারুণ্য ধরে রাখতে কে না চায়? বয়সের তুলনায় অনেকে বুড়িয়ে যান, তাই ত্বকের যত্ন নিতে হবে। রসুন তারুণ্য ধরে রাখতে সাহায্য করে। প্রতিদিন খালি পেটে এক কোয়া।